আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলিম 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আমি অসুস্থতার কারণে তোমাদের জন্য ইসলামের ইতিহাসের সাজেশনটি দিতে পারিনি, এর জন্য অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত। তো তোমাদের পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে 30 তারিখ। পৌরনীতি প্রথম পত্র, বহু নির্বাচনী প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের আমরা ভিডিওটি সাজিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো কমন থাকবে। তো আশা করি তোমরা ভিডিওটি থেকে উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য আমরা সেগুলো টিক মার্ক করে দিয়েছি। ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো এখনও যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হওনি, ফেসবুক পেজে জয়েন হয়ে যাবে, সেখানে আমরা কপি দিয়ে দিব। তোমরা কপি দেখে তোমরা প্রশ্নগুলো পড়তে পারবে। যাদের বই নেই তাদের জন্য কোনো সমস্যা নেই, এখান থেকে তোমরা হুবহু ইনশাল্লাহ তোমরা কমন পাবে। আর যেহেতু পৌরনীতি তোমাদের অতিরিক্ত সাবজেক্ট এই জন্য ইম্পর্টেন্ট তোমাদের গ্রেড পয়েন্টের ক্ষেত্রে, অর্থাৎ তোমাদের পয়েন্ট লাভের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে 2 পয়েন্টের উপরে যা পাবে তোমরা সেখানে তোমাদের মূল পয়েন্টের সাথে যোগ হয়ে যাবে। অতএব তোমরা চেষ্টা করবে পৌরনীতিতে তোমরা A+ পাওয়ার, এবং A+ পাওয়া খুবই খুবই সহজ। আমরা এরপরে তোমাদের জন্য সৃজনশীল প্রশ্নের ভিডিওটি আমরা দিয়ে দিব, আশা করছি সেখান থেকে তোমরা প্রয়োজনীয় সহযোগিতা পেয়ে যাবে। তো এখনও যারা আমাদের ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখোনি বা লাইক দাওনি, এখনই আমাদের ফেসবুক পেজে তোমরা গিয়ে ফেসবুক পেজে গিয়ে আমরা ফলো দিয়ে রাখবে। 10 minute Madrasah bd এই নামে আমাদের ফেসবুক পেজটিও রয়েছে, তাহলে সেখানে তোমরা কপিটি হুবহু তোমরা পেয়ে যাবে। পিকচারটি তোমরা দেখে তোমরা ডাউনলোড করে পড়তে পারবে। তো যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করে রেখেছো আমাদের সঙ্গেই থাকবে। আমরা আমাদের চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যে তাদের হেল্প উপযোগী পরীক্ষা সংক্রান্ত সকল বিষয় সাজেশন সহ আমরা ভিডিও আপলোড করে থাকি। তোমরা দেখতে পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণগুলো আমরা টিকমার্ক করে দিয়েছি, এগুলো তোমরা একবার দেখে নেবে। এখানে মুখস্থ করার কিছুই নেই, উত্তর সহ তোমরা এখানে পেয়ে যাবে, যেটি আসলে অনেকের পক্ষে কিন্তু দেওয়া সম্ভব না। আমরা সম্পূর্ণ যে এমসিকিউ 30টি নাম্বারের এখানে তোমরা উত্তরমালা প্রশ্ন সহ পেয়ে যাচ্ছ। আল্লাহ হাফেজ।